আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মাস, আর এ মাসেই বিশ্বের মুসলিমরা রোজা পালন করছে। রোজা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এই রোজার শারীরিক উপকারিতা রয়েছে, এই নিয়ে চিকিৎসা বিজ্ঞানের গবেষণার অন্ত নেই। আমরা দেখেছি 2016 সালে জাপানের একজন ডাক্তার ওশিনোরি ওসুমি রোজাকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার জিতে নিয়েছেন। রোজার মধ্যে এমন কি জিনিস আছে যে তিনি নোবেল পুরস্কার পেলেন? জাপানের এই চিকিৎসা বিজ্ঞানী পৃথিবীর অন্যান্য ধর্মে যে উপবাসের যে পদ্ধতি আছে সেগুলোকে নিয়ে তিনি গবেষণা করেন। যেমন হিন্দু ধর্মে, বৌদ্ধ ধর্মে উপবাসের পদ্ধতি আছে, খ্রিস্টান ধর্মে আছে, বা রাজনৈতিক বিপ্লবীরা না খেয়ে থাকলে তাকে অনশন বলা হয়, এসব নিয়ে তিনি গবেষণা করে দেখেন। এবং সর্বশেষে তিনি মুসলমানরা যে রোজা করেন সে রোজা নিয়ে গবেষণা করলেন। গবেষণা করে তিনি একটি গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করলেন, সেটি হচ্ছে অটোফেজি। শরীরের এক অংশকে অপর অংশ খেয়ে ফেলে, এটা রোজার মধ্য দিয়ে সম্ভব, যা অন্য কোনো ধর্মের উপবাস দিয়ে সেটা সম্ভব নয়। তাহলে অটোফেজি কি একটু সহজ করে বলি। বাড়িতে ডাস্টবিন থাকে, ডাস্টবিনে নোংরা আবর্জনা রাখা হয়, কম্পিউটারে রিসাইকেল বিন থাকে। তেমনি মানুষের শরীরে অসংখ্য কোষ থাকে, প্রতিটা কোষের মাঝে ডাস্টবিন থাকে। সারা বছর শরীরের কোষগুলি বিশ্রাম পায় না, এত পরিমাণ খাওয়া হয়, একসময়তে আবর্জনা জমতে জমতে কোষগুলো কি হয়, নিষ্ক্রিয় হয়ে যায়। এর ফলে কি হয়, ক্যান্সার, ডায়াবেটিসের মতো বড় বড় রোগ হয়। রোজা থাকলে, অর্থাৎ জাপানের এই বিজ্ঞানী পরীক্ষা করছেন যে মানুষ যখন রোজা থাকে 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা কিছু না খেয়ে থাকে, খাবার তো দূরের কথা, এক ঢোক পানি পর্যন্ত খায় না, এই রোজা থাকার ফলে মৃত কোষগুলোকে সবল কোষে খেয়ে ফেলে, খেয়ে ফেলে কি করে, কোষগুলোকে ক্লিন করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। জাপানের এই চিকিৎসা বিজ্ঞানী লক্ষ্য করছেন যে রোজা থাকার ফলে যে জিনিসটা শরীরের উপকার হচ্ছে, সত্যি পৃথিবীর কোনো ধর্মেরই উপবাসে সেটা পাওয়া যায় না। তিনি রোজা নিয়ে গবেষণা করে আরও কয়েকটি নতুন তথ্য পৃথিবীবাসীকে দিলেন। তিনি দেখছেন যে এই রোজা থাকার ফলে কি হয়, দেহের সেলগুলো ক্লিন হচ্ছে, পরিষ্কার হচ্ছে। 2 নাম্বার হচ্ছে ক্যান্সার সেল ধ্বংস হয়ে যাচ্ছে। রোজা থাকার ফলে ক্যান্সার সেলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, পাকস্থলীর প্রদাহ সেরে যাচ্ছে। তিনি আরও লক্ষ্য করছেন যে ব্রেনের কার্যকারিতা বেড়ে যাচ্ছে।
তিনি আরও লক্ষ্য করছেন দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্রমশ বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে, বার্ধক্য রোধ হচ্ছে, স্থূলতা দূর হয় এবং মানুষের দীর্ঘ জীবন লাভ করা সম্ভব হয় এই রোজার ফলে। এগুলো তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরলেন যে রোজা, মুসলমানরা যে রোজা থাকে, এই রোজা থাকার ফলে দেহের এই উপকারগুলো হয়। সুবহানাল্লাহ। নোবেল কমিটির নজরে যখন এই গবেষণা আসে তখন জাপানের ওই চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার ওশিনোরি ওশিমিকে 2016 সালে নোবেল পুরস্কার দিয়ে ভূষিত করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে রোজার কি স্বাস্থ্যগত উপকারিতা। আমি এজন্য বিভিন্ন আলোচনায় বলে থাকি যে ইসলাম একটি বিজ্ঞানভিত্তিক ধর্ম, ইসলাম লেটেস্ট উপকারী জীবন ব্যবস্থা। আসুন ইসলামের প্রতিটি বিধান ভালো করে আমরা বুঝি, ইসলামের প্রতিটা বিধানের উপরে আমরা প্রচুর স্টাডি করি, শিক্ষা অর্জন করি, তারপরে ভালোভাবে বুঝে সেটা পালন করি। পালন করলে কি হবে? ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করা সম্ভব। আমরা আল্লাহকে ভয় করে রোজা করি, আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমরা রোজা করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন যে রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের ওপরে, যাতে তোমরা তাকুয়া, লাআল্লাকুম তাত্তাকুন, তাকুয়া অর্জন করতে পারো। আসুন আমরা রোজার মাধ্যমে প্রকৃতপক্ষে তাকুয়া অর্জন করি এবং রোজার স্বাস্থ্যগত উপকারিতাকে আমরা গুরুত্ব দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।